আমার আল্লাহ বলে, ওরে বান্দা বান্দি, হাজার অপরাধ করার পরেও যদি তুমি তোমার মা বাবার কাছে যায় মাথাটা নত করে দাও, তোমার মা বাবা তোমার হাজার অপরাধ ভুলে গিয়া তোমাকে সন্তান বলে কোলে টান দিয়া নেয়। কিন্তু তুমি এমন গুনাহ করেছো যেই গুনার খবর কেউ জানে না, আল্লাহ জানে। আল্লাহ বলে, ওরে বান্দা বান্দি, আমি আল্লাহর 100 ভাগ মায়া, এক ভাগ মায়া আমি আল্লাহ দুনিয়ার মানুষের অন্তরে দিলাম, আর বাকি 99 ভাগ মায়া আমি আল্লাহ গায়েবী খাজানায় রেখে দিলাম। তুই তোর সবার কাছে তুই হাজার অপরাধ করার পরেও যখন তওবা করে চোখের পানি ছেড়ে আমি আল্লাহর দরবারে এক জাররা পরিমাণ চোখের পানি ছেড়ে।